কি বলছে যে একশো আটের বর্গ করতে বলছে, এটার বর্গ করতে বলছে। এখন আমি জাস্ট একটা পদে কোনোদিন বর্গ শিখছি? আমরা তো শিখি নাই একটা পদে। আমরা কি শিখছি? এ প্লাস বি এর হোল স্কয়ার করছি, এ মাইনাস বি এর হোল স্কয়ার করছি। সো আমরা এই একশো আট কে কিভাবে করা যায়? এইভাবে লেখা যায় কি যে একশো প্লাস আট, তাহলে কি একশো আট আসে? একশোর সাথে যদি আমি আট যোগ করি তাহলে কি একশো আট আসে? আসলো না? এবার এখন আমরা এই ম্যাথটা করব। এখন আমরা এটার উপর স্কয়ার মারবো। এখন এইটা হয়ে গেল এ, এইটা হয়ে গেল বি। সো এটা হয়ে গেল এ, এটা হয়ে গেল বি। এখন আমরা সেম সূত্র বসাবো, A square plus two into A into B plus B square মানে আটের উপর স্কয়ার। সো পরের পরের লাইনে কি করতে পারি? একশোর উপর স্কয়ার মানে কি একশো ইন্টু একশো মানে আরো দুটো শূন্য গুণ হবে। তোমরা ক্যালকুলেটর ইউজ করে করবা, এইসব ম্যাথের ক্ষেত্রে তোমরা সবসময় ক্যালকুলেটর ইউজ করবা। প্লাস পরের লাইনে কি লিখতে পারি? একশো ইন্টু দুই, আট, আট একশো ইন্টু আট মানে আটশো। আটশোর সাথে যদি দুই গুণ করি, দুই ইন্টু আটশো, এটা কি লিখতে পারি? আট দুগুণে ষোলো লেখা যায় না? আমি তাহলে এক লাইনে লিখে দিই, এখানে লিখতে পারি ষোলোশো, আর এখানে কি হয় চৌষট্টি। তো পরের লাইনে আমরা কি লিখতে পারি? তোমরা এই জায়গায় সবাই ক্যালকুলেটর ইউজ করবা। সো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, এই ম্যাথ করার ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। তো আমরা এখন যোগ করি। তো আমিও ক্যালকুলেটর ইউজ করি। কি বলছে এখানে কি কি আছে? দশ হাজার প্লাস ষোলোশো, দশ হাজার প্লাস ষোলোশো, এক দুই তিন চার পাঁচ, দশ হাজার যোগ ষোলোশো যোগ চৌষট্টি, কত আসে? এগারো হাজার ছয়শো চৌষট্টি। এভাবে তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, এগারো হাজার ছয়শো চৌষট্টি। এইটাই হলো অ্যান্সার, আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হলো এগারো হাজার ছয়শো চৌষট্টি। আমরা এই ম্যাথ করার ক্ষেত্রে তোমাদেরকে বারবার বলছি যে ক্যালকুলেটর ইউজ করবা। সো এই ম্যাথটা দেখছো কত ইজি, আগের যে ম্যাথ করছি তার থেকে এটা আরো ইজি, জাস্ট বুদ্ধি খাটাতে হবে, কি করতে হবে আমাদের। তাহলে পরবর্তী ম্যাথ।